দাদরা তালের উঠান বোল হচ্ছে ধা ধিন না না তিন না ধা ধিন না না তেরে কেটে থুন না না কেটে ধা ধিন না না তিন না ধা ধিন না না তেরে কেটে থুন না না কেটে। আমরা কত মাত্রা থেকে বাজাচ্ছি? চার মাত্রা থেকে। ধা ধিন না না, এই যে নায়ের জায়গাটা থেকে আমরা এই উঠানটি বাজাবো, অর্থাৎ ফাঁক থেকে। আপনারা যেটা বললে বুঝবেন, ফাঁক থেকে। ধা ধিন না, তারপরে এই যে নাটা আসছে ফাঁক থেকে আমরা না তেরে কেটে থুন না না কেটে এইটুকু বাজাবো। ধা ধিন না না তেরে কেটে থুন না না কেটে ধা ধিন না না তেরে কেটে থুন না না কেটে ধা। আর যখন ঠেকার আগে বাজাবো তখন আমরা আগে ফাঁক থেকে এই উঠানটিকে বাজিয়ে নিয়ে ঠেকাটির মধ্যে ঢুকবো। কেমন ভাবে? না তেরে কেটে থুন না না কেটে ধা তে তেটে না ধিন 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 ধা তে তেটে না ধিন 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 ধা তে তেটে না ধিন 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 না তেরে কেটে থুন না না কেটে ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না তেরে কেটে থুন না না কেটে ধা।